5,000।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে। জুয়েলার্স থেকে আপনাদের আজকে দেখাচ্ছি খুবই সুন্দর সুন্দর কিছু ব্রাইডাল সেটের কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু চান্দির উপর 21 ক্যারেটের ভিতর পাবেন, আর এগুলো কিন্তু কালার করা। আপনারা চাইলে এখান থেকে কালার ছাড়াও কিন্তু নিতে পারবেন, আর চাইলে এই শপটা থেকে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তো এই যে রূপারতরী জুয়েলার্সের ফুল অ্যাড্রেসটা জাকির ভাইয়া বলেন আমাদের। এই সুন্দর সুন্দর যে নেকলেস বা সীতাগুলো দেখতে পাচ্ছি, চুড়িগুলো দেখতে পাচ্ছি, এগুলোর ওজনটা এবং দামটা জানিয়ে দিবেন আমাদেরকে।
এগুলা এমনি নর্মালি রূপার ভরি বর্তমান তো প্রায় 2000 টাকা 21 ক্যারেট, কিন্তু এগুলা মজুরি আর কালার সহ 2600 টাকা করে পড়বে 21 ক্যারেটটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 21 ক্যারেট মজুরি আর কালার সহ 2600 করে পড়বে।
2600 করে, হ্যাঁ ভরি 2600 করে পড়বে।
আচ্ছা
তারপর যদি চ্যানেল থেকে আসি কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, 21 ক্যারেটের উপর বানানো রূপার খুবই সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, আর সবগুলো কিন্তু পাবেন হলমার্ক কিন্তু সিল।
হ্যাঁ এই যে আমি দেখাচ্ছি, দাঁড়ান, প্রত্যেকটাই হলমার্ক করা আছে, এই যে স্ট্যাম্প সহকার সব কিছুই আছে, এই যে লেখা আছে প্রত্যেকটাই পাবেন।
এই যে দেখেন ভিউয়ার্স, প্রতিটাই কিন্তু আপনারা হলমার্ক কিন্তু সিল পাবেন এবং মেমোতে লেখা থাকবে।
হ্যাঁ আর হ্যাঁ সব কিছুই পাবেন, এই যে লেখা আছে,
হ্যাঁ, হলমার্ক করা যে 21 ক্যারেট, হ্যাঁ, এগুলো আপনারা মেমোতে সব লেখা থাকবে, পরবর্তীতে সেল বা এক্সচেঞ্জ করতে পারেন।
আপনি সামনাসামনি তো দেখে নিতে পারবেন।
আচ্ছা, এই চুড়িটা আগে দেখি, সেটের সাথে যে চুড়িটা দেখেন ডিজাইনটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটি চুড়ির ডিজাইন।
বললো ধর চেঞ্জের ক্ষেত্রে 20 আর সেলের ক্ষেত্রে 40।
আচ্ছা, এইটার ওজনটা একটু জানি, দেখেন খুবই সুন্দর,
এটার ওজন আছে 4 ভরি 8 আনা 5 রত্তি।
4 ভরি 8 আনা 5 রত্তি।
হ্যাঁ বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন, হ্যাঁ আলাদা দিতে হয়।
আচ্ছা, চাইলে কিন্তু আলাদা আলাদা করেও নেওয়া যাবে, যে শুধু কেউ চুড়ি চায় বা নেকলেস বা সীতা চায়, হ্যাঁ, আলাদা আলাদা করেও নিতে পারবে না।
হ্যাঁ আর এমনি নর্মালি চুড়ি অনেক আছে, অনেক চুড়ি দেওয়া যাবে, বা এমন সেট আছে বিভিন্ন।
আর আপনাদের জন্য কিন্তু অনেক অনেক সেটের কালেকশনগুলো চলে এসেছে।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, এগুলো কালার করা আর কালার ছাড়াও কিন্তু অনেক অনেক সেটের কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই যে, হ্যাঁ এই যে চুড়ি আপনি যেরকম বলবেন, আপনি নিজস্ব ডিজাইন থাকলেও
আচ্ছা, এগুলোর ডিটেলসও কিন্তু খুব শীঘ্রই আপলোড করা হবে আমার চ্যানেলে ভিউয়ার্স। আর নতুন নতুন জুয়েলারির আপডেট পেতে কিন্তু আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর এই রূপার জুয়েলারিগুলো আপনারা নিয়ে নিতে পারেন রূপারতরী জুয়েলার্সে। আর এই শপটা থেকে আপনারা স্বর্ণেরও কিন্তু এই ডিজাইনগুলো থেকে স্বর্ণের নেকলেস বা সীতা, মানে সব ধরনের জুয়েলারি কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে ভিউয়ার্স দেখেন, এই সিলভার এগুলো সবই কিন্তু 21 ক্যারেটের ভিতর পেয়ে যাবেন। হ্যাঁ, আর আপনারা চাইলে কালার ছাড়াও এগুলো নিয়ে নিতে পারবেন। আজকে কালারগুলোর ডিজাইন এবং দাম আপনাদের জানিয়ে দিচ্ছি।
এগুলো 2600 করে ভরি পড়বে, যতটুকু আসে। আপনি নিজস্ব ডিজাইন থাকলে অর্ডার দিতে পারবেন, আমাদের ওটা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা
এই যে এটার সাথে আপনি টিকলি চাইলে টিকলি,
আচ্ছা, এই ফুল সেটটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, অথবা কিন্তু আলাদা আলাদা করেও নিতে পারবেন।
পুরো ফুল সেট নিলে 16 ভরি 20 ভরি মিনিমাম, হ্যাঁ এরকম হবে।
আচ্ছা, 16 ভরি বা 20 ভরি নিতে পারবে না।
হ্যাঁ বানাতে গেলে আপনি 25 থেকে 30 লাখ টাকা।
আর স্বর্ণের বানাতে গেলে 25 থেকে 30 লাখ টাকার মতো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই ফুল সেটটা কিন্তু আপনারা একটু কম প্রাইসের মধ্যে পাবেন, যেহেতু রূপার।
আচ্ছা, এটা একটু নেকলেসটা দেখি।
হ্যাঁ, এই নেকলেসটা সুন্দর আছে। এই যে,
এই যে ভিউয়ার্স দেখেন, সেম কিন্তু গোল্ডের মতো। হ্যাঁ, মানে একদম হালকা ওজন, যেহেতু রূপার, আবার কালার করা, আপনারা কিন্তু সেম গোল্ডের মতো পাবেন, জিপি কালার করা।
হ্যাঁ, গোল্ডের কাজ করা এটা। জি জি, এটা নেকলেস আর কানের দুল দুইটা মিলে 4 ভরি 11 আনা মাত্র।
আচ্ছা, নেকলেস আর কানের দুল।
হ্যাঁ
এই যে নেকলেসটা দেখেন একদম সেম স্বর্ণের মতো, আর দেখে মনে হচ্ছে কিন্তু স্বর্ণের, তাই না? খুবই সুন্দর, দেখার মতো সুন্দর।
হ্যাঁ, এগুলো স্বর্ণের মাস্টার কপি করা। এই যে কানের দুলটা।
এই যে কানের দুলটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর দেখার মতো। সরাসরি কিন্তু আরো সুন্দর, কালারটা আরো সুন্দর আসে, আরো বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, এই যে ভিতরে হলমার্ক করা আছে, ওই যে 21 কেজি।
হ্যাঁ, আপনারা সবগুলো কিন্তু নেকলেস, চুড়ি বা কানের দুল সবগুলোই কিন্তু আপনারা হলমার্ক কিন্তু দেখে নেবেন, সিল পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে আছে কতটুকু?
এটা 4 ভরি 11 আনা আছে।
4 ভরি 11 আনা এই নেকলেসটা আর কানের দুলটা। আর এটার ভরি কত 21 ক্যারেটের?
এগুলো 2600 করে পড়বে।
2600 করে পড়বে প্রতি ভরি, মজুরি সহ কালার সহ।
হ্যাঁ, জি জি, কালার কালার, হ্যাঁ, কালার মধ্যে সব।
ওইটা 11,000-এর মতো আসবে।
আচ্ছা,
আর এই যে এটা আছে সীতাটা।
আর যারা কিন্তু বিয়ের জন্য নিতে চান বা যে কোনো অনুষ্ঠানে পড়তে চান, এই একটা বানালেই আপনাদের কিন্তু আর কিন্তু কোনো কিছু লাগবে না, স্বর্ণের মতোই লাগবে। স্বর্ণের বিকল্প হিসাবে কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। পরবর্তীতে যেহেতু সেল করার অপশন আছে, নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আর একটু যদি কালার বা ময়লা হয় তাহলে পরবর্তীতে ওয়াশ করে নিতে পারবেন, তাই না?
হ্যাঁ, ওটা ওয়াশ করতে হবে।
চেঞ্জের অপশনটা বলে দাও।
ওয়াও।
এগুলো চেঞ্জ করতে গেলে 20% আর
আচ্ছা, চেঞ্জ করতে গেলে 20%, আর যদি আপনারা সেল করতে চান তাহলে 40%।
40% যখন বাজার দর যেটা থাকে।
ওয়াও, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, সেম কিন্তু গোল্ডের মতো। আপনারা গোল্ড আর এই রূপার যে সেটগুলো আছে একসাথে রাখবেন, বুঝতেই পারবেন না যে কোনটা গোল্ডের আর কোনটা রূপার।
জি, এগুলো যদি আপনি পুরো ফুল সেট বানান 60,000 70,000 ভিতরে পুরো কাভার হয়ে যাবে সব।
আচ্ছা,
টিকলি, চুড়ি, নেকলেসটা, গলাটা।
আর এক্সট্রা যাই কিছু প্রয়োজন বানিয়ে নিতে পারবে না?
হ্যাঁ, নথ চাইলে নথও বানায় দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখানে কতটুকু আছে?
এটার সাথেও কানের দুল দিয়ে নিতে পারবেন। 8 ভরি 12 আনা আছে।
8 ভরি 12 আনার ভিতর পেয়ে যাবেন এই সীতাটার সাথে এই কানের দুলটা, তাই না?
হ্যাঁ, সেটার সাথে ওটা কানের দুলটা।
এই যে সীতার সাথে কানের দুলটা পেয়ে যাবেন 8 ভরি 12 আনার ভিতর।
জি, 8 ভরি 12 আনা, 2600 করে পড়বে।
আর প্রতি ভরি পড়বে কিন্তু 2600 টাকা। কত ভরির মধ্যে এই ফুল সেটটা নেওয়া যাবে? ভিউয়ার্স, এই চুড়ি আর ফুল সেটটা যদি নিতে চান আপনাদের সবগুলো মিলিয়ে 19 ভরি আসবে, বা একটু কম বেশির মধ্যে নিতে পারবেন, বানিয়েও নিতে পারবেন।
19 ভরি আসতে পারে এটা। হ্যাঁ, মানে একটু কম, 1-2 আনা কম আসতে পারে।
চাইলে একটু ছোট কানের দুল বা ছোট করে।
হ্যাঁ, মিনিমাম আপনি পুরো ফুল সেট নিতে গেলে 18 প্লাস আপনি ধরতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
18 ভরির উপরে ধরতে হবে, নিচে পাবেন না।
আচ্ছা। ভিউয়ার্স, যদি আপনাদের কাছে এই সেটটা ভালো লেগে থাকে খুব দ্রুত যোগাযোগ করতে হবে স্টক আউট হওয়ার আগেই। আর চাইলে কিন্তু আপনারা বানিয়েও নিতে পারেন অর্ডার দিয়ে। আর অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে। রূপারতরী জুয়েলার্স অনলাইনের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আচ্ছা, নেক্সট আরেকটা সেট দেখছি, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, এই কানের দুলটা দেখেন খুবই সুন্দর। বিয়ের জন্য বা বধূকে দেওয়ার জন্য কিন্তু এই ধরনের কানের দুলের প্রয়োজন হয়। খুবই সুন্দর ডিজাইনের একটি কানের দুল দেখেন। আর যেহেতু 21 ক্যারেট, আপনারা সবগুলো কিন্তু হলমার্ক পাবেন।
প্রত্যেকটা হলমার্ক আছে, হলমার্ক।
খুবই সুন্দর। এই যে এই নেকলেসটা দেখেন ভিউয়ার্স, ওয়াও, খুবই সুন্দর ডিজাইনের একটি কালেকশন দেখছি।
হ্যাঁ,
বাহ, একটি কালেকশন। এই নেকলেসটার সাথে এই ইয়াররিংসটা, এটার ওজনটা
এটা ওজনটা আছে মাত্র 4 ভরি 5 আনা।
4 ভরি 5 আনা। আর কেউ যদি চায় শুধু নেকলেস বা কানের দুল নেবেন তাহলেও নিতে পারবেন।
জি হ্যাঁ, ওটাও নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ,
ওটা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ওটাও দেওয়া যাবে।
আচ্ছা, শুধু একটা একটা করে যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। এটা 2 লেয়ারের সীতা দেখতে পাচ্ছি, দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, দেখার মতো সুন্দর একটি কালেকশন। এটাও পাচ্ছেন রূপার 21 ক্যারেটের ভিতর। এই যে খুবই সুন্দর, দেখেন ভিউয়ার্স, স্বর্ণের বিকল্প হিসেবে নিয়ে নিতে পারেন।
এর ভিতরে এই যে এটা, এই যে এভাবে থাকবে।
ওয়াও।
এটা 9 ভরি 10 আনা আছে কানের দুল সহ।
আচ্ছা, ফুল সেটটা কত টাকার মতো পড়বে?
এটা পুরো ফুল ব্রাইডাল সেট নিয়ে 50 প্লাস পড়বে।
50 প্লাস।
হ্যাঁ, 20 ভরি উপরে হবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে এই ফুল সেটটা চিক বা সীতা সব মিলিয়ে চুড়ি মিলিয়ে 50 প্লাস পড়বে না?
হ্যাঁ, চুড়ি সহ হ্যাঁ 50 প্লাস পড়বে। কি লেগে এটা 20 ভরি উপরে আছে।
আচ্ছা, এটার ওজনটা
এটা আছে 9 ভরি 10 আনা।
9 ভরি 10 আনা।
হ্যাঁ
কেউ যদি চান শুধু সীতাটাও নিতে পারেন, 9 ভরি 10 আনা, কানের দুল সহ না?
হ্যাঁ, শুধু হ্যাঁ, এটা কানের দুল সহ। হ্যাঁ
দেখুন ভিউয়ার্স, অ্যাডজাস্ট করা এই সুন্দর সীতাটা কিন্তু নিয়ে নিতে পারেন, দেখার মতো সুন্দর একটি সীতা। আর এই সীতাটার সাথে থাকছে এই যে এই ইয়াররিংসটা।
জি, এই যে এটার সাথে এটা টিকলিটা।
আচ্ছা, এই সেটের সাথে এই টিকলিটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, দেখার মতো সুন্দর একটি টিকলি।
হ্যাঁ, আমরা নর্মালি ছোট বানাই নিয়েছি, আপনি যদি আরো বড় চান আরো বড় দেওয়া যাবে টিকলি।
আচ্ছা, এটার ওজনটা
এটা কত পড়বে? 1.5 ভরি হবে। 1 ভরি 2 আনা 3 রত্তি।
1 ভরি 2 আনা 3 রতির ভিতর এই টিকলিটা পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, এবারে চুড়িটা দেখতে পাচ্ছি, চুড়িটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, চুড়িটা একটু চুড়ি স্টাইলে একটু চওড়া।
ওয়াও, খুবই সুন্দর ডিজাইনের একটি চুড়ি।
ওজন কত দাও?
এই সবগুলোতে কিন্তু হলমার্ক কিন্তু সিল পাবেন, ম্যামও পাবেন।
হ্যাঁ জি জি, প্রত্যেকটা ভিতরে হলমার্ক করাই আছে।
আচ্ছা, এটার ওজনটা 5 ভরি 2 আনা।
এটা 5 ভরি 2 আনা আছে। জি।
সো ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর এই সেটগুলো, যাদের ভালো লাগছে তারা কিন্তু নিয়ে নিতে পারেন রূপারতরী জুয়েলার্সে যে কোনো অনুষ্ঠানে পরার জন্য। আর সরাসরি চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সে। শপ অ্যাড্রেসটা হচ্ছে রূপারতরী জুয়েলার্স, গ্রাউন্ড ফ্লোরে, বিল্ডিং নাম্বার 2, শপ নম্বর 20। আর শপটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে। 01716266927, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। অনলাইনের জন্য যোগাযোগ করতে পারেন। আর এখানে যে প্রয়োজনে আরও দুটা নাম্বার আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।